শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে অর্ধবার্ষিক পরীক্ষা কিভাবে হবে এই নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটি নির্দেশনা প্রকাশ করেছে, যেখানে তারা বলে দিয়েছে 2025 সালে তোমাদের নবম ও দশম শ্রেণীতে তোমাদের বিষয়ভিত্তিক কাঠামো, প্রশ্নের ধরন, নাম্বার বিভাজন, আর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীরও কিন্তু বিষয়ভিত্তিক কাঠামো, মূল্যায়ন এবং নম্বর বিভাজন কিভাবে হবে এটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। যেখানে তারা কিন্তু বলে দিয়েছে, দেখতেই পাচ্ছ, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে যেমন বাংলা হবে প্রথম পত্র হবে 100 নম্বর, ইংরেজি প্রথম পত্র হবে 100 নম্বর, গণিত হবে 100 নম্বর, বিজ্ঞান হবে 100 নম্বর, বাংলাদেশ বিশ্ব পরিচয় হবে 100 নম্বর। এভাবে কিন্তু তারা নাম্বার বন্টনগুলো বলে দিয়েছে। অন্যদিকে কিন্তু তোমাদের নবম ও দশম শ্রেণীরও কিন্তু নাম্বার বন্টনটা তারা বলে দিয়েছে, বাংলা প্রথম পত্র 100, বাংলা পত্র 100, ইংরেজিতে প্রথম পত্র 100। এছাড়াও কিন্তু তোমাদের বিজ্ঞান শাখা, মানবিক শাখা ও ব্যবসা শাখা সম্পর্কেও কিন্তু তারা বলে দিয়েছে কত নাম্বার বন্টনে হবে। তো তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে এবার মোট পরীক্ষা হবে কিন্তু শিক্ষার্থীরা 10টি, অন্যদিকে নবম ও দশম শ্রেণীতে পরীক্ষা হবে মোট পরীক্ষা হবে 14টি। আর তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে মোট পরীক্ষা হবে মোট নম্বর 800 নম্বর। তোমাদের মোট 800 নম্বর পরীক্ষা হবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে। আর তোমাদের নবম ও দশম শ্রেণীতে মোট 1250 নম্বরে কিন্তু পরীক্ষা হবে। তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে 50 নম্বরের পরীক্ষা হবে 4টি, অর্থাৎ ষষ্ঠ, সপ্তম, অষ্টমে মোট 50 নম্বরের পরীক্ষা 4টি, যে কারণে রয়েছে বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি আর চতুর্থ বিষয়। তোমরা যেটা স্কুলে চতুর্থ বিষয় নিয়েছো, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট হিসেবে কৃষি শিক্ষা, অনেকে নিয়েছো গার্হস্থ্য বিজ্ঞান, অনেকে নিয়েছো শারীরিক শিক্ষা, সেগুলো হবে 50 নম্বরে। তোমাদের নবম থেকে দশম শ্রেণীতে কিন্তু 50 নম্বরের পরীক্ষা হবে 3টি, যেখানে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি, শারীরিক শিক্ষা ও কর্মজীবনমুখী শিক্ষা পরীক্ষাটি। তো তোমাদের প্রতিটি 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে অর্থাৎ 3 ঘন্টা করে, যেগুলো 100 নম্বরের পরীক্ষা হবে সবকিছু 3 ঘন্টা পরীক্ষা হবে। আর প্রতিটি 50 নম্বরের পরীক্ষা তোমাদের কিন্তু 2 ঘন্টা হবে। তবে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি কিন্তু 25 মিনিটের হবে। আর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটি কিন্তু হবে আগামী 24শে জুন থেকে কিন্তু 10শে জুলাই পর্যন্ত। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও আমাদের চ্যানেলে তোমাদের কিন্তু পরীক্ষা সাজেশন, সেই সাথে কিন্তু আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে দাও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।